গরমকাল মানে চড়া রোদ্দুর, আর এই চড়া রোদ্দুরে তো আমাদেরকে অনেক সময় বাইরে যেতেই হয়। বাইরে থেকে বাড়ি ফেরার পর পুরো মুখে ট্যান পড়ে যায়, অয়েলি স্কিন, ব্রণের সমস্যা কিন্তু বাড়তেই থাকে। আর সামনেই রয়েছে বিয়েবাড়ি, আমরা সকলেই চাই বিয়েবাড়িতে যাবার আগে আমাদেরকে যেন একটু অন্যরকম লাগে, ত্বকের মধ্যে যেন একটা উজ্জ্বলতা সবসময় থাকে। কিন্তু সবসময় তো সবার পক্ষে পার্লারে যাওয়া সম্ভব নয়, আর পার্লারে ফেসিয়াল করা মানে অনেক অনেক টাকা খরচ করা। তো চলো বন্ধুরা, ঝটপট করে আজকের রেমেডিটা দেখে নাও বাড়িতে থাকা এই একটা জিনিস দিয়ে কীভাবেই তোমরা একটা গ্লোয়িং ফেসিয়াল করতে পারবে। তার জন্য প্রয়োজন কিন্তু এইরকম সাইজের একটা টমেটো। এই টমেটো দিয়েই কিন্তু তোমরা করে নিতে পারো পার্লারের মতো থ্রি স্টেপ গ্লোয়িং ফেসিয়াল। তার জন্য টমেটোটাকে তোমাদেরকে এইরকমভাবে স্লাইস করে কেটে নেবে। প্রয়োজন তোমাদের এখানে তিনটে টমেটোর টুকরো। তো আমি এখানে টমেটোটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর টমেটোটাকে কেটে আমি তিনটে টুকরো কিন্তু করে নিচ্ছি। এই টমেটো কিন্তু আমাদের ত্বকের থাকা যে কোনো ধরনের সানট্যান, কালো দাগছোপকে কিন্তু খুব সহজে দূর করে দেয়। এটা আমাদের ত্বকের জন্য ন্যাচারাল সানস্ক্রিন হিসেবেও কিন্তু কাজ করে। তো চলো এরপর দেখে নাও এই টমেটোটাকে কীভাবে তোমরা তোমাদের ত্বকের মধ্যে ব্যবহার করবে। মাত্র তিনটে স্টেপে কিন্তু তোমরা বাড়িতেই একটা ফেসিয়াল করে নিতে পারবে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি টমেটো টুকরোর একটা টুকরো। প্রথম স্টেপে আমি এর সঙ্গে নিচ্ছি অল্প পরিমাণ চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার হিসেবে কাজ করে। এর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি অল্প পরিমাণ মধু। যাদের ত্বকের মধ্যে ব্রণের সমস্যা রয়েছে তাদের ত্বকের জন্য মধু কিন্তু খুব উপকারী। এরপর টমেটোর ওপরে আমি আঙুল দিয়ে ওই চালের গুঁড়োটাকে আর মধুটাকে খুব ভালোভাবে বসিয়ে নিচ্ছি। তারপর হালকা হাতে পুরো মুখটাকে খুব ভালোভাবে মাসাজ করব। এটা হচ্ছে আমার প্রথম স্টেপ। প্রথম স্টেপে চালের গুঁড়ো এবং মধু দিতে হবে। যদি তোমাদের টমেটোতে অ্যালার্জি থাকে তাহলে কিন্তু তোমরা এই রেমেডিটাকে স্কিপ করতে পারো, অন্য কোনো রেমেডি তোমরা ট্রাই করতে পারো। তিন থেকে চার মিনিট হালকা হাতে মুখটাকে মাসাজ করে নেবে। তারপর এটা মুখের মধ্যে একটুক্ষণ রেখে সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই করতে পারো। যদি তোমরা এই ফেসিয়ালটাকে করতে না চাও তাহলে কিন্তু এক একটা স্টেপকেও কিন্তু করতে পারো। এরপর আমি এটাকে একটা টিস্যুর সাহায্যে ক্লিন করে নিচ্ছি। অনেকেই হয়তো বলতে পারো টমেটো লাগানোর পরে মুখটা হয়তো একটু জ্বালা জ্বালা করতে পারে, কারণ টমেটো সবার স্কিনে ঠিকঠাক যায় না। তো আমার এখানে প্রথম স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর আমি দ্বিতীয় স্টেপের জন্য আবারও নিয়ে নিয়েছি টমেটোর আরেকটা টুকরো। এর সঙ্গে নেব অ্যালোভেরা জেল। তোমরা চাইলে বাড়ির গাছের যে টাটকা অ্যালোভেরা পাতা হয় সেই পাতাটাকেও নিতে পারো। আমি এখানে বাজারজাত অ্যালোভেরা জেল নিয়েছি। এরপর টমেটোর টুকরোটার মধ্যেও অ্যালোভেরা জেলটা খুব ভালোভাবে লাগিয়ে হালকা হাতে মুখের মধ্যে মাসাজ করব।
অনেকেই হয়তো ভেবে থাকো যে ফেসিয়াল করলে বা স্কিন কেয়ার করলে ত্বকের রং খুব তাড়াতাড়ি ফর্সা হয়ে যায়, সেটা কিন্তু নয়। কারণ মাসাজ করলে আমাদের ত্বকের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, তার ফলেই কিন্তু আমাদের ত্বক অনেকটা গ্লো করতে থাকে। আর যে কোনো স্কিন কেয়ার করার আগে তোমরা কিছুটা সময় নিয়ে ধৈর্য সহকারে করো, কারণ যে কোনো জিনিস কিন্তু ম্যাজিকের মতো কাজ করে না। আর এটাকে কিন্তু তোমরা জল দিয়ে ধোবে না, এটাকে কিন্তু মুখের মধ্যে রেখে নেবে। তৃতীয় স্টেপে আবারও নিয়ে নিয়েছি এরকম একটা টমেটোর টুকরো, আর তার সঙ্গে নিচ্ছি হাফ চামচ মতো বেসন। রান্নার যে বেসন হয় সেই বেসনই আমি এখানে নিয়েছি। এরপর এর সঙ্গে নিচ্ছি এক চিমটে মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আমাদের ত্বকের রঙকে ফর্সা করতে সাহায্য করে, আর বেসন আমাদের ত্বকের জন্য ন্যাচারাল ক্লিনজার হিসেবে কাজ করে। তো এখানে আমি বেসন আর হলুদটাকে মিশিয়ে খুব ভালোভাবে একটা প্যাক রেডি করে নিয়েছি। তারপর টমেটোটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এই টমেটোর রসটাকে হাতের মধ্যে বের করে তার সঙ্গে হলুদ কিংবা বেসন দিয়েও কিন্তু মুখের মধ্যে লাগাতে পারো। তারপর এটা পুরো মুখের মধ্যে লাগিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দেবে। যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে, সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। এটাকে সপ্তাহে তোমরা দুদিন ব্যবহার করে দেখো। তোমরা এটাকে চেষ্টা করো রাত্রির দিকে করার, যেহেতু এটার মধ্যে হলুদ দেওয়া আছে। হলুদ লাগিয়ে কিন্তু দিনের বেলায় রোদে বেরিও না। দিনের বেলায় যদি করতে চাও করতে পারো, কিন্তু রোদটাকে অ্যাভয়েড করে চলো। তারপর এটাকে কিছুক্ষণ রাখার পরে যখন এটা শুকনো হয়ে যাবে, নর্মাল জল দিয়ে এটাকে ধুয়ে নিও। আমি এটাকে একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ একটা মাত্র টমেটো দিয়ে কত সহজে বাড়িতে তোমরা একটা গ্লোয়িং ফেসিয়াল করতে পারবে। আর সবশেষে আমি ব্যবহার করে নিচ্ছি টোনার। টোনারের জন্য আমি নিয়েছি রোজ ওয়াটার। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার কিন্তু ব্যবহার করতে পারো।